তোমাদের এই যে দুইটা চ্যাপ্টার দেখতে পাচ্ছ, পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধন, এইখান থেকে অলওয়েজ দুইটা থেকে মিক্স করে হোক কিংবা আলাদা আলাদা হোক, অ্যাটলিস্ট একটা কোশ্চেন মাস্ট এখান থেকে আসে, মাস্ট আসে। ভাগ্য ভালো থাকলে দুইটা আসতে পারে, বাট বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকে মিক্স করে একটা দিয়ে দেয়। তাহলে আমাদের একটা হয়ে গেল। তারপর এখানে দেখো এই চ্যাপ্টারটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, কারণ এখানে রসায়ন রসায়নের যে ম্যাথমেটিক্যাল এর যে বেসিক যে কনসেপ্টগুলো আছে এগুলো ক্লিয়ার করা হয়েছে। মোল, মোল নাম্বার, হ্যাঁ মোল সংখ্যা, অ্যাভোগাড্রো নাম্বার এন্ড এটা রিলেটেড যত ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন, এটা ফার্স্ট পার্টে। এন্ড সেকেন্ড পার্টে হচ্ছে এই চ্যাপ্টার একটা রাসায়নিক বিক্রিয়া রিলেটেড যে গণনার জিনিসপত্রগুলো আছে, স্টয়কায়োমেট্রিক ক্যালকুলেশনগুলো আছে, উৎপাদ এবং বিক্রিয়কের পরিমাণ নির্ণয় করা, লিমিটিং বিক্রিয়ক, ডিটেলস জিনিসপত্র আছে, ঠিক আছে, দ্বিতীয় পার্ট। সো এই চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল মাস্ট থাকে। সৃজনশীল বলতে এখানে আমি তোমাদেরকে বোঝাচ্ছি বেসিক্যালি গ এবং ঘ, ঠিক আছে। তোমরা যেই চ্যাপ্টারগুলো সৃজনশীলের গ ঘর জন্য চুজ করবা এগুলা কেমনে পড়বা, আর যেগুলো চুজ করবা না, যেগুলো শুধু এমসিকিউ এন্ড ক খর জন্য চুজ করবা, এইগুলা এই সবগুলাকে কেমনে পড়বা, এগুলো নিয়ে কিন্তু আমি একদম ডিটেইলড কথা বলবো, তুমি পুরো ভিডিওটা জোরে থাকো, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে একটা হয়ে গেল, দুইটা হয়ে গেল, আমাদের তিনটা দরকার। এই তিনটা চ্যাপ্টার একটু দেখো, এগুলো আমি একটু ব্লু বক্স করে দেই। এই তিনটা চ্যাপ্টার একটু দেখো ভাইয়া, এই তিনটা চ্যাপ্টার কিন্তু বিক্রিয়া ফোকাসড, রাসায়নিক বিক্রিয়া ফোকাসড। এগুলোর ক্ষেত্রে এটাতে প্রচুর বিক্রিয়া আছে, এটাতে প্রচুর বিক্রিয়া আছে, এটাতে প্রচুর বিক্রিয়া আছে। এই বিক্রিয়াওয়ালা চ্যাপ্টারগুলা, এগুলা থেকে এই তিনটা চ্যাপ্টার থেকে অলওয়েজ অ্যাটলিস্ট দুইটা কোশ্চেন থাকে, অ্যাটলিস্ট দুইটা ভাইয়া থাকেই, দুইটা থাকেই, ভাগ্য ভালো থাকলে তিনটাও পাইতে পারো। অ্যান্ড এইখান থেকে দুইটা কোশ্চেন করার ক্ষেত্রে দেখা যায় কখনো কখনো একটা চ্যাপ্টার থেকে সলিড পুরো একটা সৃজনশীল দিয়ে দেয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে মিক্সড করে দেয়, যেহেতু এখানে বিক্রিয়া আছে তিনটা চ্যাপ্টারে, একটার সাথে আরেকটা কানেক্টেড। সো এখান থেকে ভাই আমরা দুইটা শিওর পাবো এই তিনটা চ্যাপ্টার পড়লে। কয়টা হয়ে গেল আমাদের? চারটা হয়ে গেল। আর আমাদের একটা দরকার। এটার জন্য ভাইয়া রসায়নের খুবই খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হচ্ছে জৈব রসায়নের একটা চ্যাপ্টার জীবাশ্ম, হ্যাঁ খনিজ সম্পদ জীবাশ্ম। এখান থেকে ভাইয়া শিওর শিওর ভাইয়া একটা সৃজনশীলের গ ঘ থাকবে, অ্যান্ড এখান থেকে দুইটা থাকার প্রবাবিলিটি অনেক অনেক বেশি, বাট একটা শিওর থাকবে। দেখো আমাদের পাঁচটা হয়ে গেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখান থেকে পাঁচটাতে শিওর থাকবে, ছয়টাও থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমরা তাহলে বাদ গেল কোনগুলো আমি একটু মার্ক করি, এইটা এইটা তারপর এগুলো, এগুলো আমি সৃজনশীল এগুলো থেকে যেগুলো রেড মার্ক করলাম এগুলো থেকে কিন্তু ক খ এমসিকিউ পড়তে হবে, বাট এগুলো সৃজনশীলের গ ঘর জন্য কেন বাদ দিলাম, কারণ ভাইয়া এগুলো ব্যাখ্যামূলক চ্যাপ্টার। যেমন এই চ্যাপ্টারটা প্রচুর ব্যাখ্যা, বিক্রিয়াগুলোও কঠিন, অ্যান্ড এখানকার যে সংকেতগুলো আছে এগুলো খুবই কঠিন, অনেক বড় বড়, এই জন্য এটা সৃজনশীলের জন্য এটা সুইটেবল না, তুমি মনে রাখতে পারবে না এত কিছু, অ্যান্ড মনে রেখে লিখলেও নাম্বার কম পাবা। ডিটেলস দরকার কি, এমসিকিউ তে অপশন দেখা দেখা দেখাবা, এটা এমসিকিউর জন্য চুজ করছি। এইটাও কিন্তু এটাও কিন্তু একটা ব্যাখ্যামূলক চ্যাপ্টার, ব্যাখ্যামূলক ব্যাখ্যামূলক, এই জন্য এগুলো সিকিউ বাদ দিয়ে এমসিকিউ কখর জন্য চুজ করছি, অল্প লিখে এখান থেকে নাম্বার পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দুইটা গ্রুপ পাইলাম। এখন কথা হচ্ছে এই যে এগুলোর কিন্তু এক একটা নাম আছে, এগুলো হচ্ছে এই এই যে এটা হচ্ছে এই পার্টটুকু হচ্ছে কেমিক্যাল কিনেটিক্স এর part, chemical kinetics and chemical ইকুইলিব্রিয়ামের part, ঠিক আছে? এটা হচ্ছে জৈব রসায়ন অর্গানিক কেমিস্ট্রির পার্ট। সো এই ব্রাঞ্চগুলো থেকে মাস্ট কোশ্চেন কর। তুমি আমার কথা বিশ্বাস না হলে তুমি দুই হাজার বিশ পর্যন্ত এসএসসিতে দুই হাজার পনেরো থেকে বিশ পর্যন্ত প্রত্যেকটা সালের কোশ্চেন দেখো, দেখো আমি যেগুলো ব্লু বক্স করছি এখান থেকে অ্যাটলিস্ট পাঁচটা কোশ্চেন সলিড হোক কিংবা মিক্সড হোক আসছেই। আমার আমাকে অন্ধবিশ্বাস করার দরকার নেই, তুমি নিজের হাতে চেক করে দেখো, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করো। ওকে, এবারে কথা হচ্ছে ভাইয়া যেগুলো ব্লু বক্স করছেন সৃজনশীলের জন্য চুজ করছেন এগুলো কোন কোন স্টেপ ফলো করে শেষ করব, আর যেগুলো রেড মার্ক করছেন এগুলো কিভাবে শেষ করব, এইগুলো নিয়ে মানে সিকিউ গ ঘ কেমনে পড়বো, ক খ এগুলো নিয়ে কথা বলি। চলো, যেই চ্যাপ্টারগুলো ভাইয়া তুমি সিকিউর জন্য চুজ করছো, আচ্ছা যেখানে ছিলাম যে চ্যাপ্টারগুলো ব্লু বক্স করছি এখানকার একটা চ্যাপ্টার ধরবো, মনে করো রাসায়নিক বিক্রিয়া, এটা ধরে সবার আগে ওই চ্যাপ্টারটার একটা কনসেপ্ট ক্লাস, একাডেমিক ক্লাস দেখে ফেলবো। কোত্থেকে দেখবো? যেখান থেকে ভালো লাগে তুমি দেখতে পারো, ইউটিউব থেকে দেখতে পারো, অন্য কারো কোর্সে দেখতে পারো, অফলাইনে দেখতে পারো, আমাদের এখান থেকেও দেখতে পারো। আমাদের এখানে পুরোটা পড়লেই বুঝবা, আমাদের কিন্তু প্রত্যেকটা সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টের অ্যান্ড নন সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টের উপর কিন্তু তুমি এখানে একদম ডিটেইলড ক্লাস পেয়ে যাবা। আমি এটা তুমি পড়লেই বুঝবা, আমি এক এক করে বলি। সো একটা চ্যাপ্টার ধরবা, ওইটার উপর একটা একাডেমিক ক্লাস দেখে ফেলবা, ঠিক আছে? ডান। এইবারে ভাইয়া এই চ্যাপ্টারটা কেন পড়তেছো বুঝছো, একাডেমিক ক্লাস দেখে বুঝছো এই চ্যাপ্টারটা কেন পড়তেছো, এক্সাম হলে কোশ্চেন কমন পাওয়ার জন্য না? তো কোশ্চেন কোত্থেকে কমন পাওয়া যায়? ওই চ্যাপ্টারটার টেস্ট পেপার অ্যানালাইসিস করলে বোঝা যায় কোন কোশ্চেনগুলো পড়লে এখান থেকে eighty percent plus sure common আসে। এটাও বিশেষ না হলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করে দেখো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে প্রত্যেক বছরই বোর্ডের এবং টপ স্কুলের কোশ্চেন থেকে এইটি পার্সেন্ট প্লাস কমন আসে, ঠিক আছে? সো দুই নাম্বার স্টেপ হবে এই চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন আসতে পারে টেস্ট পেপার অ্যানালাইসিসের কোশ্চেনগুলো সলভ করা। এটার জন্য তুমি টেস্ট পেপার সলভিং ক্লাস দেখে ফেলো, এখান থেকে দেখতে পারো কিংবা যেখান থেকে খুশি দেখতে পারো। তোমরা এখানে বলো যে ভাইয়া আপনি আপনাদের কোর্সের মার্কেটিং করেন খালি, আমি কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি তুমি যে কোনো জায়গা থেকে ফলো করতে পারো, এখান থেকে ফলো করতে পারো, এখানে ভালো না লাগলে অন্য জায়গা থেকে ফলো করো, বাট এই স্টেপসগুলো মাস্ট ফলো করো, এভাবে স্টেপ বাই স্টেপ আগায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে ক্লাস দেখা শেষ, অধ্যায় বোঝা শেষ, অধ্যায় থেকে কি কি খুঁটিনাটি জিনিসপত্র আসে কেমনে সলভ করতে হয়, ইম্পর্টেন্ট জিনিস জানা শেষ। এবার ভাইয়া চ্যাপ্টারটা রিডিং দিতে হবে। রিডিং দেওয়ার ক্ষেত্রে ভাইয়া একটা পেজে পাঁচ মিনিটের বেশি টাইম দিবা না, একটা লাইন একবার দুইবার চেষ্টা করে না বুঝলে গুলদাগ দিয়ে চলে যাবা, সময় নষ্ট করবা না, ঠিক আছে? অ্যান্ড এই স্টেপটা আগে আগে করে নেওয়ার কারণে রিডিং দেওয়া কিন্তু তোমার জন্য এখন অনেক ইজি হয়ে যাবে, কারণ বইয়ের কথাগুলো খটমটে থাকে, ভিডিওতে বুঝে নেওয়ার কারণে এখন তোমার সবকিছু অনেক ইজি হয়ে যাবে। অ্যান্ড একটা অধ্যায় মোটামুটি তিন ঘন্টার বেশি সময় নিও না রিডিং দেওয়ার জন্য, ঠিক আছে? অ্যান্ড এই তো রিডিং পড়ার সময় সবকিছু মনে থাকবে কিনা এগুলো নিয়ে এত দুশ্চিন্তা করার দরকার, জাস্ট পড়ে যাও, ঠিক আছে? আচ্ছা, তারপর স্টেপ থ্রি, এবার এই চ্যাপ্টারটার যেহেতু সিকিউর জন্য চুজ করছো, এই চ্যাপ্টারটার গাইড থেকে কিংবা টেস্ট পেপার মেড ইজি থেকে এই চ্যাপ্টারটার আন্ডারে বোর্ডের এবং টপ স্কুলের যত সৃজনশীল গ ঘ আছে সুন্দর মতো সলভ করে ফেলো। সলভ করার সময় খুঁটিনাটি সূত্রগুলা এন্ড তথ্যগুলো একটু নোট রাখো। এটা মোটামুটি সাত দিন পর পর তুমি চ্যাপ্টারটার জিনিসপত্র ভুলে যাবো, তো সাত দিন পর পর যাতে একদিন সময় নিয়ে আগের জিনিসপত্র রিভিশন শিটগুলো দেখে রিভাইজ দিতে পারো, কিংবা এক্সামের আগে যাতে গ্যাপে রিভাইজ দিতে পারো, এই জন্য একটু রিভিশন শিট বানাও, মানে খুঁটিনাটি সূত্র অ্যান্ড কঠিন জিনিসপত্রগুলো একটু ওই কাগজটাতে টুকে রাখো, ঠিক আছে? অ্যান্ড then এখানকার সব সৃজনশীল পারা লাগবে না, এইটি টু নাইনটি পার্সেন্ট সৃজনশীল পারলেই চলবে, ঠিক আছে? তারপর এমসিকিউ ক খ কি করবা ভাইয়া? এমসিকিউ ক খ এর ক্ষেত্রে ভাইয়া এই চ্যাপ্টারের বোর্ডে আসা এবং টপ স্কুল কলেজে আসা যত এমসিকিউ ক খ আছে সুন্দর মতো পড়ে ফেলো। এমসিকিউ গুলো সলভ করতে যে খুঁটিনাটি সূত্রগুলো লাগতেছে, তথ্যগুলো লাগতেছে, একটা আলাদা একটা কাগজে নোট রাখো, এগুলো কাজে লাগবে পরে রিভাইজ দেওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, তোমরা মোটামুটি সপ্তাহে সপ্তাহে মনে করো এই যে পাঁচ দিন পড়লা, পাঁচ দিন পড়লা, তারপর একদিন টাইম রাখবা নিষিদ্ধ দিন, এদিন আগের জিনিসপত্রগুলা, হ্যাঁ, যেগুলো পড়লা, যেগুলোর রিভিশন শিট বানানো আছে, যেগুলোর কঠিন কোশ্চেনগুলো মার্ক করা আছে, এগুলো একটু রিভাইজ দিবা। দিলে যেটা হবে ভাই, তুমি এরকম মোটামুটি পাঁচ দিন পর পর রিপিট করলে, এখানে আবার রিপিট করলা, দেন কিছুদিন গেল আবার রিপিট করলা, এভাবে ভাই স্পেসড রিপিটেশনের কারণে পড়াগুলা এক্সামের আগেই তোমার মাথায় একদম পার্মানেন্ট হয়ে যায়, বুঝছো? বাট তুমি যদি একবার পড়ে ফেলে রাখো, কোনো রিভিশন শিট না বানাও, তাহলে কিন্তু কিছুদিন পর চ্যাপ্টারটা ভুলে যাবা, ঠিক আছে? ডান। তাহলে আমরা এই চারটা স্টেপ ফলো করে আমরা একটা চ্যাপ্টার খুব সুন্দর মতো সিকিউর জন্য যেটা চুজ করলাম শেষ করে ফেলবো। এবারে তোমাদেরকে আরো একটা স্টেপ সাজেস্ট করি, সেটা হচ্ছে একটা চ্যাপ্টারের চারটা স্টেপ শেষ হলে তোমরা ওই চ্যাপ্টারটার উপর একটা এক্সাম দিয়ে বুঝবা কেমন দখল আসছে। সেই এক্সামও কিন্তু ভাইয়া তুমি এইখানে পেয়ে যাবা আমাদের কোর্সে, অন্য জায়গা থেকেও দিতে পারো। আচ্ছা যা হোক, আর এই আমাদের এই কোর্সে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের তোমার কতটুকু বললে এ প্লাস পাবা, হ্যাঁ, ক খ কতটুকু পড়তে, কোন কোন ক খগুলো মাস্ট পড়তে হবে, কোন কোন সৃজনশীল কতটুকু পড়লে তুমি এ প্লাস পাবা, কতটুকু পড়লে পাস করবা, কতটুকু পড়লে তুমি নাইনটি ফাইভ প্লাস পাবা, এগুলো সব গুছানোভাবে কিন্তু আমাদের লেকচার শিটে কিউ এন্ড অ্যাসোসিয়েশনে দেওয়া আছে, ঠিক আছে? অ্যান্ড আরও একটা জিনিস বলে নেই, তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু স্পেশাল কিছু ম্যাথ থাকে। যারা তোমরা ম্যাথ ফ্রিক, ম্যাথ পছন্দ করো, তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, জেনারেল ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারের স্পেশাল যে ম্যাথগুলো আছে, ইজি টু হার্ড, সবগুলো ম্যাথ কিন্তু আলাদা করে এই কোর্সে সলভ করে দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, এই academic class, test paper solving ক্লাসের বাইরে, ঠিক আছে? এগুলো কিন্তু এখানে পেয়ে যাবা, ঠিক আছে? আমি এই কোর্সের লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দিয়ে দেবো, তুমি চাইলে চেক করতে পারো, ঠিক আছে? বা তুমি চেষ্টা করো, তুমি যদি আমাদের কোর্স ফলো না করো, তোমার নিজের মতো করে করতে চাও, সেক্ষেত্রে আমি যে স্টেপগুলো বলছি এই স্টেপগুলো, এক্সাম দেওয়া, ম্যাথ সলভিং করা, হ্যাঁ, একটা সাজেশন গুছায় রাখা, এগুলো মেনটেন করো, যেভাবে পারো করো, ঠিক আছে? আচ্ছা ডান। তারপর হচ্ছে এইবারে আমরা যে চ্যাপ্টারগুলো রেড মার্ক করলাম, এই রেড মার্ক চ্যাপ্টারগুলো কেমনে পড়বো, এগুলো পড়া একদম ইজি ভাইয়া। এগুলোর জন্য ভাইয়া তুমি সবগুলো স্টেপ করার দরকার নেই, এগুলোর জন্য তুমি স্টেপ ওয়ান করো, এটা অন্য কালি দিয়ে দেখাই, স্টেপ ওয়ানটা করো, স্টেপ টুটা করো, স্টেপ থ্রি করার দরকার নেই।
স্টেপ থ্রি করতে একটা চ্যাপ্টারের সিকিউগুলো সলভ করতে একদিন কিংবা দুদিন টাইম লাগতে পারে। এই একদিন কিংবা দুই দিন টাইম তুমি ওই পাঁচটা চ্যাপ্টার থেকে বাঁচাও। বাঁচায় ভাইয়া কি করবা তোমরা, এই যে দেখো যে চ্যাপ্টারগুলো ব্লু বক্স করছি এইগুলার সিকিউগুলো দরকার হয় ওইখান থেকে লাল মার্ক করা চ্যাপ্টারগুলো থেকে তুমি সময় বাঁচাবা। সময় বাঁচায়া ওই সময়টুকু তুমি এই চ্যাপ্টারগুলোতে দিবা, ব্লু বক্স করা চ্যাপ্টারগুলোতে দিবা। দিলে কি হবে ভাইয়া, এই চ্যাপ্টারগুলোর সিকিউ সলভিং এ তুমি ভয়ঙ্কর রকমের ইফিশিয়েন্ট হয়ে যাবা, অ্যাকুরেট হয়ে যাবা। এখান থেকে কিন্তু তুমি অনেক ইফিশিয়েন্টলি এক্সাম হলে অ্যান্সার করে আসতে পারবা। বাট তুমি সবগুলো চ্যাপ্টারে যদি সমান ইফোর্ট দিতে যাও ভাইয়া, কোনো চ্যাপ্টারে কিন্তু তোমার ভালো মতো পড়া হবে না। প্রত্যেকটা চ্যাপ্টারের সিকিউ থেকে তুমি সাত আট করে পাবা। বাট ব্লু মার্ক করা চ্যাপ্টারগুলোতে বেশি সময় দিলে, রেড মার্ক করা চ্যাপ্টার থেকে সময় বের করে এনে, তাহলে তুমি দেখবা যে এগুলোতে দশে দশ পাচ্ছ, নয় পাচ্ছ, ঠিক আছে?